আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিবেন। আর চলেন আজকে কী নিয়ে ব্যস্ত আছি সেটাই শেয়ার করব। আর আপনারা তো জানেন আমাদের বাসায় মেহমান আসছে গত পরশু দিন। তো যাই হোক, তো দেখেন ঘুম থেকে উঠে কিন্তু চলে গেছে সবাই মুখ হাত ধোয়ার জন্য, আর আমিও চলে আসছি যেতে একটু ঘরটা গুছিয়ে নেওয়ার জন্য। এখানে বোনের ছেলেরা ঘুমাইছিল আর ছোট ভাইরা ঘুমাইছিল। তো ঘরের অবস্থা কি করে রাখছে তা আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম, তারপরে যাব রান্নাঘরে। আর আরেকটা কথা বলি, যারা আমার ভিডিওগুলো সবসময় ফলো করেন, আমার কথাগুলো ফলো করেন, গুরুত্ব দিয়ে দেখেন, তাদেরকে বলবো প্রত্যেক দিন যারা ভিডিওগুলো করেন তারা কিন্তু অবশ্যই একদিন ভিডিও করবেন রান্নাঘর থেকে, একদিন ভিডিও করবেন বেডরুম থেকে, মানে প্রত্যেক দিন এক জায়গার থেকে ভিডিওগুলো করবেন না। এটা আপনাদের কাছে আমার একটা টিপস দেওয়াই হয়। তো আর যাদের ছোট ছোট আইডিয়া আছে দেখেন, আপনারা কিন্তু ভিউর পিছে ঢুকেন না, ভিউর পিছনে খুঁজেন না, আপনারা কিন্তু কন্টিনিউ ভিডিও দিয়ে যান। 10 মিনিটে না দিতে পারেন, 5 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, এইভাবে আপনারা ছোট ভিডিও দিয়ে যান, কন্টিনিউ ভিডিও দিয়ে যান। আমি এটা বলবো, এক সময় না এক সময় আপনার একটা ভিডিও যদি ফরিয়াতে চলে যায় অবশ্যই আপনার একটা সাকসেস আসতেও পারে, তাই না? তো যাই হোক, ঘরটা গুছিয়ে নিলাম। আর এদিক দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন কিছু রুটি ভাইজা নিচ্ছি। আর বোনের ছেলে বলতেছিলেন যে ঘি দিয়ে নাকি পরোটা খাবে, তো আমি চিন্তা করলাম তাহলে আগে রুটি কটা ভাইজা নিই, তারপরে ঘি দিয়ে কয়েকটা পরোটা ভেজে দেব। দুই ছেলে ঘি দিয়ে পরোটা খাবে, তো যাই হোক ঘি দিয়ে নাকি পরোটা তাদের কাছে অনেক মজা লাগে, এই জন্য। তো আমাদের রুটি ভাজা হয়ে গেছে, বেশি ভাজি নেই, অল্প করে। আর আপনারা তো দেখছেন এক ড্রাম আটা 15 কেজি কম তো না, গতকালকের ভিডিওতে দিয়েছি, তো সেটা তো অবশ্যই দেখেছেন। তা আসলে কি আমি ভিউর পিছে চিন্তা করি না, আমি প্রত্যেক দিন ভিডিও দিয়ে যাব, প্রত্যেক দিন দিয়ে যাব। ইউটিউব আমাকে যেদিন সাকসেস মনে করবে যে না ওনাকে একটু সাকসেস করা উচিত, আমি তাকে হেল্প করি, অবশ্যই আমি সেদিনকেই সাকসেসের মুখ দেখবো, আর আগে না। আর যারা আমাকে অনেক ভালোবাসো তাদেরকে বলবো যে তোমরা ফুল ভিডিওগুলো দেখবে, তাহলে কিছু বুঝতে পারবে, শিখতে পারবে। তার এদিক দিয়ে দেখো সকালবেলায় মাছ কাটা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, আর বোন মাছ কাইটা রেডি করে দিছে। এখন আমি এগুলা নিয়ে যাচ্ছি ধোয়ার জন্য, বাটা মাছ। আর এই মাছগুলো কিন্তু টমেটো দিয়ে শীতের সময় ভুনা করলে কিন্তু সেই মজা, তোমরা কিন্তু ট্রাই করবে।
আর এই দেখো আমি কিন্তু মাছগুলো আমার মনের মতো করে একটু ধুয়ে নিচ্ছিলাম। আর এই যে বলছিলাম না যে মাছ ধোয়ার সময় জালি লাগে, এই যে আমার এই যে জালি, এই জালি ছাড়া কিন্তু আমি ধুইতেই পারি না। আসলে অনেকে বলে পাতিলায় মাছ ধুই, আমি পারি না, কেন কিসের জন্য জানি না, আমার অভ্যাস হয়ে গেছে। বড় জালি হোক আর ছোট জালি হোক, এটাতে আমি মাছ ধুইতে অনেক পছন্দ করি। তো যাই হোক, মাছগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম আর কথা বলতেছিলাম, একটু ভালো করেই ধুয়ে নেব। দেখো মাছগুলো যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু শান্তি নেই। তোমরা কিন্তু ফুল ব্লগটা দেখো, তাহলে তোমাদের ভালো লাগবে, কিছু না কিছু অংশ তোমাদের ভালো লেগে যাবে। আর আমার কথার সাথে কিন্তু অনেক কিছু তোমরা খুঁজে পাবে, সেটা কিন্তু বুঝতে পারবে। আর ফুল না দেখলে কিন্তু বুঝতে পারবে না, চেষ্টা করো দেখার জন্য। আর এই তো দেখো আমার কাপড় চোপড় প্রত্যেক দিনের মতো জমে গেছে, 3 দিনের কাপড় এখন একটু ধুয়ে নেব, ওয়াশিং মেশিনকে দিয়ে নেব, তারপর অন্য কাজে যাব। যারা আমরা ভিডিও করি রেগুলার তাদের কিন্তু 10 মিনিট 5 মিনিট এটাতেই কিন্তু শেষ না। 10 মিনিটের কাজে কিন্তু পুরো সংসারের কাজ হয় না, অনেক কাজ থাকে। সেগুলাই আমরা ক্ষুদ্রগুলো যেগুলা মানে তোমাদের ভালো লাগবে সেইগুলো আমরা কিন্তু স্কিপ করে করে স্কিপ করে করে আমরা সেই অপশনগুলো তোমাদেরকে একটু দেখানোর ট্রাই করি, তোমরাও চেষ্টা করবা। আর এই তো আমি একটু টাইম দিয়ে নিলাম। তো এখন কাপড়গুলো দিয়ে নিছি, তারপরে চলে যাব যেতে সবাই নাস্তা করছে, কয়েকটা হাঁড়ি পাতিল ছিল সেগুলো একটু ধুয়ে নেব। দেখো এই যে চলে আসলাম রান্নাঘরে, অনেকগুলো কাজই করে ফেলছি, রান্নাবান্নার কাজ আছে, যেতে বাসায় মেহমান আছে, তা আমার বড় বোন একটু হাঁড়ি পাতিল ধুয়ে দিচ্ছেন, একটু হেল্প করতেছিলেন। কেন আমাকে সবাই না হেল্প করে, কারণ জানি না, আমার মা বলো বোন বলো ভাই বলো সবাই আমাকে হেল্প করে। তা আপা হাঁড়ি পাতিলগুলো একটু ধুয়ে দিচ্ছিলেন। তো হাঁড়ি পাতিলের দিক দিয়ে ধোয়া হয়ে গেছে, আর ঘরটাও একদম দুপুরের কাজ কিন্তু শেষ, যেতে এখন দুপুর হয়ে গেছে, রান্না করতে হবে। তো এখন আমি ঘরটুকু গুছগাছ করে রেডি করে চলে আসলাম, এখন রান্নার পালা। তো চলো আজকে কি কি আমরা রান্না করব সেটাই দেখাবো। আরেকটা কথা বলি তোমাদের সাথে, তোমরা কিন্তু এই কথাটা মানে একটু ফলো করবে তাহলে ভালো লাগবে। যে কোনো কথা যে যেটা বলুক না কেন একটু ফলো করলে ভালো হবে। আর এই যে এগুলো তোমরা অবশ্যই চিনো, এগুলো তোমরা বাসায় সবসময় রাখবে, যে কোনো মানে কাজ করতে পারবে। আমি এখন এটা নিয়ে নিছি, আমার আর একটা ফুলের সেট আপ আছে, আমি সেই ফুলের সেট আপটা এটা দিয়ে কমপ্লিট করব, সেটা তোমাদের সাথে দেখাবো পরের ভিডিওতে। দেখো এটা নিয়ে নিছি, এই যে ফুলের সেট আপগুলো করেছি, ফুলগুলো বসাইছি, এগুলো দিয়ে বসাইছি। তো এখন আমি আগামীকালকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমি আর একটা ফুলের সেট আপ আর এক সাইড দিয়ে করেছি, সেটা দেখো।
কেমন হয়েছে বলবা। আর এদিক দিয়ে কিন্তু দেখো মাছ দেওয়া হয়েছে, আর মাছগুলো কিন্তু ফ্রিজে নিয়ে আসছি, এই যে এখন ফ্রিজে রেখে দেব। আর এদিক দিয়ে দেখো কাপড় দেওয়া হলো, কাপড়গুলো নিয়ে আসলাম রোদে দেওয়ার জন্য। দেখো আমাদের কত কাজ থাকে, হ্যাঁ এত কাজ থাকে কর মতো না। তো যাই হোক কাপড়গুলো রোদ দিয়ে দিলাম। আর এদিক দিয়ে গরুর মাংস নিয়ে নিছি, আজকে গরুর মাংস রান্না করব আলু দিয়ে, আর রুই মাছ রান্না করব। এই যে দেখো এখানে বেশি গরুর মাংস না, 1 কেজি গরুর মাংস। দেখো 1 কেজি গরুর মাংস নিয়ে নিছি, আর ছোট ছোট করে কাইটা নিচ্ছিলাম, যেতে 1 কেজি গরুর মাংস হলেই হবে, বেশি একটা লাগবে না। সাথে যেতে মাছ আছে তা দিয়ে চলে যাবে দুপুরের টাইমটা। সুন্দর করে পিস পিস করে নিয়েছি। আর এদিক দিয়ে রুই মাছ নিয়ে নিলাম ভিজায়া, এখন পলিথিনটা ছুটাই দিচ্ছিলাম দেখো, কারণ আমি জানি আমরা মানুষ যে কয়জন সেই কয়জন জন্য সেই কয় পিস রেখে দিয়েছি, যেতে আমরা মানুষ 5জন ছিলাম 5 পিসে নিয়েছি। আর সাথে আরেকটা মাছ নিয়েছি যাতে এটা দিয়ে শর্ট না পড়ে। আর এদিক দিয়ে মা কিন্তু করলা কাইটা দিচ্ছিলেন, আমাকে একটু হেল্প করতেছিলেন। দেখো মা এদিক দিয়ে হেল্প করতেছিলেন, মা তো আমাকে সবসময় হেল্প করেন। এই যে করলা কাইটা নিলাম, চিংড়ি মাছ দিয়া ভাজি করব, আর এখানে টমেটো চাশনিটা করে নেব। আর এটা হয়েছে যে দেখো ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে ছিম দিয়ে রান্না করব, আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো। এই যে মা কিন্তু আমাকে সব কিছু রেডি করে দিচ্ছেন, আমার কাছে খুবই ভালো লাগে যাতে আমাকে সবাই একটু হেল্প করে। তো চলো রান্নাঘরে যাই, এখন রান্নার পালা, রান্না করব। এই তো রান্নার জন্য এসে পড়ছি, সব কিছু গুছিয়ে নিলাম ধুয়ে। আগে বসায় দেব করলা ভাজিটা। করলা ভাজিটা একটু বসাই, তেলের।